কথা ছিল, একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা। হেলাল হাফিজের এই কবিতাটার কথা মনে আছে? পতাকার প্রতি এক পাগল কবির ভালোবাসা। আচ্ছা, আপনার কাছে একটা পতাকা মানে কি? আমার কাছে তো একটা পতাকা মানে পুরো একটা দেশ। হাতে যখন দেশের একটা পতাকা থাকে তখন মনে হয় পুরো দেশটাই আমার হাতে। আর কপালে পতাকা মানে যেন দেশের ভাগ্য আমারই কপালে। আর শরীর জুড়ে দেশের পতাকা রাখলে কি মনে হয় জানেন? মনে হয় যেন আমিই তো বাংলাদেশ। আমাদের পুরোটা হৃদয় জুড়ে যে পতাকা রয়েছে, মাঝে মাঝে কেন করছি সেই পতাকার চূড়ান্ত অসম্মান? আসুন প্রতিজ্ঞা করি যেন ভুলবশত কোনোভাবে আমাদের দ্বারা না হয় দেশের পতাকার বিন্দুমাত্র অপমান। কারণ আমার হাতেই তো আমার দেশ।